10টা 15টা করে জানোয়ার, তেল, চাউল সব হয়ে যায় আগামী জলসার জন্য। সেটা আপনাদের এখানে বোধহয় হয় না, আমি সেদিকে যাচ্ছি না। আমি 5টা মিনিট যদি আপনারা আগামী জলসার জন্য কিছু জোর করে নয়, 10,000, 5,000, 2,000, 1,000, 500 আবার নয়, যদি 50 করে হোক, 10 টাকা করে হোক, যদি নিয়ত করে, আমরা নিয়তটার কথা বলছি, আমরা আকবারই একটা রুমাল পাঠাইয়া দাও, 5 মিনিটে আগামী জলসার জন্য একটা নেকির কামের জন্য কিছু আকবারুক, আর সেটা আপনারা তৈরি করে রাখেন। আর যদি কন যে না হুজুর, আগামী জলসার জন্য আমি নিজেই 2 প্যাকেট চাউল দিব বা 5 লিটার তেল দিব, চাউলের জন্য একটা বান্দা দাঁড়াইয়া নামটা লিখে দিবেন যে আমি 20 কেজি চাউল দেবো, এরকম আছেন কেউ আগামী জলসার জন্য? না রে তাকবীর, না রে, দাঁড়ান দাঁড়ান, নাম লিখায় দেন। আল্লাহ কবুল করুক, কবুল করুক। 5-7 জন যুবক মিলে এই তাবারকের জন্য কিছু গোশতের ব্যবস্থার জন্য যদি আপনারা নিয়ত করেন, আল্লাহ সুযোগ দিলে দিয়া দিবেন। লিখে নেন নাম। জি, চাউল দিবেন নাকি সবাই? তেল কে কে দিবেন? তেল তেল কে দিবেন গো? 2 লিটার তেল দিবে দাদু যান। নাম কি? আজগর আলী। জি ভাইজান নাম? আফজালুর। কি দিবেন আপনি? 2 লিটার তেল, 4 লিটার হয়ে গেল। আরো?
হুজুর লেখা লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিখবো এক এক করে ভাইজান। হ্যাঁ জি, আফজাল ভাই, ওই যে 2 লিটার তেল 500 টাকা লিখে নাও।
আপনার কি
জি 500 টাকা, মারহাবা।
শহীদুদ্দিন
জি জি মাশাআল্লাহ।
সাকেত আলী 2 লিটার তেল এদিকে
আপনার নাম? আফজাল ভাই। আপনার নাম? আব্দুল আজিজ ভাই। অনেক মনোযোগের আলোচনা শুনছে, সবাই শুনছে, কিছু কিছু মানুষকে আমি আলাদা ধরনের লক্ষ্য করছি। মাশাআল্লাহ। হাবিবুর রহমান ভাই জানে 1000 টাকা।
রবিবার রহমান
হাবিবুর রহমান, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করুক, আল্লাহ মনের সমস্ত নেক মাকসুদ পুরা করুক, অন্তরের দুঃখ বেদনা দূর করুক।
আজিজ কত দিব?
এক আব্দুল আজিজ ভাই 500 টাকা দিবে ভাইজান। জি, সাউন্ড সেট কত নিছে গো? 14,000। কয়েকজন মিলে এটারও নিয়াত করেন যে কোরআন প্রচার হবে এই আওয়াজ দিয়া। সাউন্ড সেট আমরা আপনারাই আনবেন যদি আল্লাহ ভাই, কিন্তু হেভি করে আনবেন, ভালো করে আরো ইনশাল্লাহ। কোন কে গেল, কোথায় গেল ভাই? হ্যাঁ, আগামীবার আরো হেভি করে আনবা মাশাআল্লাহ। জি ভাই, 5-7 জন বাড়ান সাউন্ড সেটটা দেওয়ার জন্য। জি, আরো কেউ? দাদুজান 1000 নাম লেখেন, 1000। জালালউদ্দিন মাশাআল্লাহ 1000। আপনি? আচ্ছা আচ্ছা জি, আপনি খাইরুল ভাই, ওই ভাই জাহাঙ্গীর ভাই 1000, খাইরুল ভাই 1000, মাশাআল্লাহ, মারহাবা বলি সবাই।
জাহাঙ্গীর 1000, খারুল ভাই 1000।
খাইরুল ভাই 1000। জি, আরো 10 জন যুবক দাঁড়ান তো প্যান্ডেলের জন্য নিয়ত করেন, একটা বছর দিনে 5 টাকা করে জমা করলেও এই প্যান্ডেলের জন্য হয়ে যাবে। 10 জন যুবক এমন দাঁড়ান এই প্যান্ডেলটার ব্যবস্থার জন্য। জি, সামনে আসো, সামনে আসো। সবাই তাকবীর দেয় একটা, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কোরআন প্রচারের জন্য আল্লাহ এই যুবকগুলো এই প্যান্ডেলের জন্য আকবার সে আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, জোরে বলি আমিন। আমরা সবাই খুশি না নারাজ? আল্লাহ আমাদের এই যুবকদেরকে কদম কদমে নুসরত ও মদত করুক, জোরে বলি আমিন। আল্লাহ এনাদের সহায় সহযোগিতা সবসময় থাকুক, সবাই বলি আমিন। আল্লাহ এনাদের বালা মুসিবত দূর করুক, সবাই বলি আমিন। এনাদের সাথে আমাদের সবাইকে আল্লাহ কবুল করুক, জোরে বলি আমিন। 10 জন বলছিলাম, অনেক হয়েছে, কয়জন? জি মাশাআল্লাহ। আচ্ছা, প্যান্ডেলের সাথে সাউন্ড সেট আসে না, এটা আলাদা আলাদা এক টোটালি। আগামীবার 2-1 হাজার বাড়ে দেওয়া হবে, ভালো দিয়ে আনবেন ইনশাআল্লাহ। যদি আমি আল্লাহ যদি আমাকে বাঁচাইয়া রাখে, এরা দাওয়াত না দিলেও আসবো।
ইনশাআল্লাহ।
কে গো এবার করে শক্ত করে কথা কইলে আরো ডাকবেন?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ ভাই গো, বহুত বড় মুসিবত। নাম না নিলাম, ওদিন এক জায়গায় এক হুজুর আইছে, কয় হুজুর যাওয়া সপ্তাহ সুদের বিষয় বয়ান করছি, মসজিদের সভাপতি যে সুদ খায় আমি তো জানি না, এখন আমারে কইলো যে উল্টা পাল্টা বয়ান কইরেন না, শুধু নামাজের বয়ান কইরেন। কয় কি করি এখন? দেখছেন ভাই গো, আল্লাহর হস্তে। জি আল্লাহ কবুল করুক। আচ্ছা সাউন্ড সেট হয়ে গেল।
হুজুর নগদ কেউ দিবেন কথা
জি দেব, জি জি আপনারা এই সাইডে আসেন।
নাম তো দিচ্ছেন, নগদ কেউ
জি আচ্ছা ভাইজান, জি আমি একটা কথা বলছিলাম, 2-1 টাকা করে যদি এটা দিয়ে দেন একটা পাক ঘুরে নিয়ে আসেন। জি এটা জমা থাকবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ। জি সাইড হন ভাই। আচ্ছা তাহলে মাইক হইল, প্যান্ডেল হইল, তেল কিছু হইছে না, চাউল হইছে, আরো কি বাকি আছে?
চাউল
চাউলটা খাবো কি দেয়?
মাংস
সবজি দিয়া। জি জি সবজির জন্য আছেন কেউ? সবজি মানে জি জি জি, মাশাআল্লাহ, 1000 টাকা। ভাইজান নাম বলি।
আমাদের মহিলা আছে
হ্যাঁ, মা বোনদের ওখানে রুমাল পাঠাইয়া দাও। জি, আপনি কি দিবেন ভাইজান? 1000। নাম? জি ভাই, হাসানুর। জি, কথা বলবেন না আপনারা। হাসানুর ভাইজান 1000 টাকা, আমার যুবক ভাই। এটার মধ্যে খুশি করে যার পকেটে যত আছে দিয়ে দেন ইচ্ছা করে। জি, 1000 নাম জি লিখে নেন, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা আরো যদি কেউ দিতে চাই হাত উঠাই নাই ইনশাআল্লাহ, নাকি? নজরুল ইসলাম 500 টাকা, আল্লাহ কবুল করুক।
নজরুল ইসলাম,
জি ভাই, আমরা অল্প জিকির করে একবারে আসি, দোয়া হবে। এই যে চাদরটা তাড়াতাড়ি ফিরান ভাই, যে যা দেয় খুশি করে।
ওই প্যান্ডেলের মূল
মহিলা মা বোনদের ওখানে গেছে? জি, আমরা জিকির করে একবারে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি হোক হুজুর, আপনি কিছু বলেন, দোয়া করে দেন। জি
ওই নগদ যদি কারো দেওয়ার ইচ্ছা আছে কথাটা কই।
হ্যাঁ, ওখানে দিবে, দিতেছে।